শিখিয়ে পড়িয়ে করালে ওটা কখনো দায়িত্ব পালন হয় না। যে কাজটা নিজের মন থেকে অন্যের স্বার্থে আসে, ওটাই হলো আসল দায়িত্ব। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। গতকাল রাতে প্রচুর বৃষ্টি হয়েছে, এখন সকাল প্রায় 7:30 বাজে, হালকা ঝিরঝির বৃষ্টি পড়ছে। বৃষ্টির কারণে ভেবেছিলাম আজ আর উশ্রিকাকে নিয়ে স্কুলে যাব না, কিন্তু উশ্রিকা আমাকে একরকম প্রায় টেনেই উঠালো ঘুম থেকে স্কুলে যাওয়ার জন্য। যাই হোক, বাধ্য হয়ে বের হলাম। রাস্তায় নেমেই দেখি হাঁটু সমান পানি। এত পানি যে উশ্রিকাকে কোলে করেই রাস্তা পার করতে হলো। উশ্রিকাকে স্কুলে দিয়ে ফেরার পথে দেখলাম একজন অফিসগামী মহিলা লাঠি দিয়ে ম্যানহোলের ময়লা পরিষ্কার করছে। আবার একটু সামনেই দেখলাম বাসাবাড়িতে কাজ করা মহিলাও যাওয়ার পথে পা দিয়ে ম্যানহোলের ঢাকনা পরিষ্কার করছে। নিজের মধ্যে একটু অপরাধবোধ কাজ করলো। এরকম বৃষ্টির পানি জমা থাকলে সিটি কর্পোরেশনের লোকজনকে নিয়ে কত কথা বলি, কই নিজে তো কখনো এরকম পরিষ্কার করিনি, এমনকি পরিষ্কার করার কথা মাথায়ও আসেনি। আমাদের মধ্যে এটা সেট হয়ে আছে যে এটা শুধু ওদের কাজ, আমাদের কাজ না। আসলে আমাদের ঘর নোংরা থাকলে আমরা অস্থির হয়ে যাই পরিষ্কার করার জন্য, কিন্তু চলতি পথে রাস্তার পাশে নোংরা দেখলে আমাদের কিচ্ছু যায় আসে না। উল্টো নাক সিটকাতে নাক সিটকাতে বলি, সরকারি লোকজন আসলে করে কি? আসলে অন্যের ঘাড়ে বন্দুক রেখে গুলি চালাতে আমরা সবাই ওস্তাদ। যাই হোক, সকালে চা নাস্তা শেষ করে দুপুরে রান্নার জন্য চলে আসলাম রান্নাঘরে। পাবদা মাছ রান্না করব। নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এখন খুব হালকা করে ভেজে নিব। পাবদা মাছ দেখা যায় বেশিরভাগই না ভেজেই রান্না করি, কিন্তু আজ মনে হলো একটু ভেজেই রান্না করি। মাছ রান্নার জন্য আমি পটল আলু এরই মধ্যে লম্বা করে কেটে নিয়েছি। তো মাছের ঝোলের জন্য কড়াইতে পেঁয়াজ আর জিরা বাটা দিয়ে এখন গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখন দেখা যায় আমি সবার জন্য একই তরকারি রান্না করি, কিন্তু কিছুদিন আগে উর্ষিকা মুরগি আর ডিম ছাড়া কিছুই খেত না, তাই দেখা যেত মাছ রান্না করলেও মুরগির মাংসটা রান্না করতে হতো। আস্তে আস্তে ওর মধ্যে পরিবর্তন আনার চেষ্টা করছি। এখন উর্ষিকা আবার মাছ খুব ভালো পছন্দ করে। উদ্রিকাকেও এখন আমাদের রেগুলার খাবারে অভ্যস্ত করার চেষ্টা করছি। আসলে বাচ্চারা যত তাড়াতাড়ি পরিবারের রেগুলার খাবারে অভ্যস্ত হয়, মায়েদের জন্য ততই শান্তি। বাচ্চারা আলাদা খাবারে অভ্যস্ত থাকলে ওটা আলাদা করে রান্না করা, আবার খেতে না চাইলে এখন কি খাওয়াবো, এ নিয়ে হাজারো ঝামেলায় পড়ে যেতে হয়। আবার বাচ্চাদের এক্সট্রা খাবারের টেনশন থাকলে বাচ্চাদের নিয়ে হুট করে কোথাও গেলে খুব বিপদে পড়ে যেতে হয়। না হলে দেখা যায় হাজার ব্যস্ততার মাঝেও আলাদা করে রান্না করে বাটি ভরে নিয়ে যেতে হয়। যাই হোক, আমার মাছ রান্নাটা এরই মধ্যে শেষ, আমি বাটিতে ঢেলে নিয়েছি। এখন কাচকি মাছের শুটকি বেগুন আলু দিয়ে রান্না করব। এজন্য প্রথমে খালি কড়াইতে শুটকি খুব ভালো করে ভেজে নিয়ে প্রথমে গরম পানি, পরে আবার ঠান্ডা পানিতে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন কড়াইতে তেল দিয়ে প্রথমে পেঁয়াজ কুচি, মরিচ কুচি আর কয়েকটা আস্ত রসুন দিয়ে দিলাম। শুটকির তরকারিতে এরকম আস্ত রসুন খেতে খুব ভালো লাগে আমার। এরপর এতে দিয়ে দিচ্ছি রসুন বাটা, লবণ, মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া। সবকিছু খুব ভালো করে মিশিয়ে এতে কেটে রাখা বেগুন আর আলু দিয়ে খুব ভালো করে মশলার সাথে মিক্স করে নিয়ে ধুয়ে রাখা কাচকি মাছের শুটকি দিয়ে দিব এর মধ্যে। বাসায় আমি ছাড়া আর কেউ খায় না শুটকি মাছ, আর শুটকি মাছ আমার ভীষণ প্রিয়, কিন্তু কাল ভদ্রেই আমার রান্না করা হয় শুটকি মাছ। আসলে যে জিনিসটা সবাই খায় না, সেটা আলাদা করে শুধু নিজের জন্য রান্না করতে ইচ্ছেও হয় না। কিন্তু গত কয়েকদিন ধরে এত খেতে ইচ্ছে হচ্ছিল যে আর লোভ সামলাতে পারিনি। বাসায় শুটকি মাছ ছিল না, তাই ফোন করে বাজার থেকে শুটকি মাছ আনিয়েছি রান্না করে খাবো বলে। যেদিন আমি শুটকি মাছ রান্না করি সেদিন আর আমার অন্য কিছুই লাগে না। যাই হোক, সবকিছু খুব ভালোভাবে কষিয়ে খুব অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম। এই তো এরই মধ্যে আমার শুটকি রান্না শেষ, এখন ঝটপট খাবার পালা। এই তো এমনটাই ছিল আমার আজকের সাদামাটা একটা দিন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পুরো ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।